ওনার নাম সৈয়দ আলী। উনি ইরানের খোমাই শহরে জন্মগ্রহণ করেন, তাই তাকে আয়াতুল্লাহ আলী খোমেনি বলা হয়। উনি ইসলামী সর্বোচ্চ শিক্ষা অর্জন করেছেন ইরাক ও ইরানের বিখ্যাত মাদ্রাসা হতে। তার উপাধি আয়াতুল্লাহ, যা ফিকাহবিদ, মুস্তাহিদ, আল্লামা সমতুল্য। তাছাড়াও তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আটত্রিশতম বংশধর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু এর ছেলে ইমাম জয়নাল আবেদিনের বংশধর। উনার মাথায় কালো পাগড়ি তার চিহ্ন বহন করে। উনি শিয়া মাযহাবে প্রচলিত বেশ কিছু বিতর্কিত বিষয় সমাধান করে শিয়া ও সুন্নি মুসলমানদের মধ্যে ঐক্য তৈরি করতে ভালো কিছু ফতোয়া জারি করেছেন, যার মধ্যে রয়েছে সাহাবীদের গালি না দেয়া, মহরমদের শরীর থেকে রক্ত না ঝরানো, সকল মাযহাবের মুসলিম একই মসজিদে নামাজ পড়ার তাগিদ ইত্যাদি, যা মুসলিম ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় অনন্য অবদান হয়ে থাকবে। মহান আল্লাহ পাক তাকে ইসলামের খাদেম হিসেবে কবুল করুন, আমিন।